বাবাজি মুসলমান ভাইরা, বেলালকে যখন গরম পানি থেকে বাবা তোলা হলো, বেলালকে বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কেন? বলে না কলমা ছাড়বো না। বেলালের হাত পা গুলোকে বাঁধা হলো। বাবা বেলালকে আবার চাবুকের বাড়ি মারতে লাগলো রে বাবা। যেই জায়গাতে বাবা চাবুকটা পড়ে যায়, বেলালের বাবা আপনার শরীরে চামড়াটা ফেটে ফেটে বাবা রক্তর বন্যা বেরিয়ে যায়। বেলালকে বলে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো? তবুও বেলাল বলে না কলমা ছাড়বো না। আবু জাহেল বলতেছে, উমাইয়া দলেরা বলতেছে, এক কাজ করো, একটা বাটিতে লবণের গোড়া নিয়ে এসো আর একটা বাটিতে মরিচের গোড়া নিয়ে এসো। তখন আবু জাহেলের গোলামেরা বলতেছে, কি করা হবে? বেলালের যে জায়গাগুলো কাটা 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 আছে, ওই জায়গাগুলো মরিচের ছিটা দেব, যন্ত্রণাতে নবীজির কলমা ছেড়ে দেবে। এ বাবা যে মুসলমান ভাইরা, লবণ নিয়ে আসা হলো, মরিচের গোড়া নিয়ে আসা হলো। বেলালের যে জায়গাগুলো বাবা কেটে কেটে গেছে বাবা, ওই জায়গাগুলো মরিচের বাবা ছিটা দিতেছে, লবণের ছিটা দিতেছে বাবা। বেলাল শুধু আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, এই কাফেরের দলেরা আমাকে যতই মারুক না কেন, ওগো আল্লাহ আমার ঈমান যেন আরো তাজা হয়ে যায়। এ বাবা যে মুসলমান ভাইরা, আবু জাহেল উমাইয়া বলছে, বেলাল তুমি যদি নবীজির কলমা ছেড়ে দাও, তোমাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব, বড় কবিরাজের কাছে নিয়ে যাব। বাবা যে মুসলমান ভাইরা, তাই বেলাল বলতেছে, গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, सर कट जाए या ना जाए কুছ পরওয়া नहीं করে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল বলছে, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য গান দিতে রাজি, তাও কোনো টেনশন নাই, কিন্তু নবীজির কলমা ছাড়তে রাজি নয়। আমাদেরকে যদি কেউ বাবা বুকে বন্দুক থেকে বলে, এই তোকে কলমা ছেড়তে হবে, অমনি বাবা কলমা ছেড়বো, ঠিক কিনা? জি, রাস্তাতে যদি আপনার কেউ বেমান কাফেররা দলেরা যদি ধরে বলে, এই বলে জয় শ্রীরাম বল, এ হচ্ছে না হচ্ছে না? রাস্তাতে ধরে মুসলমানকে ধরে বোমান। আমি তাদেরকে বলতে চাই, বলে ভাই জোর জবরদস্তি করে নিজের ধর্মতে যাহা কিছু বলে নিজের ধর্মকে পালন করা যায় না। আমার রহমাত আলিল আলামিন গায়বের সংবাদদাতা নবী কখনো কোনো ব্যক্তিকে কষ্ট করে কলমা পড়ায় নাই। বেদিনের কাফেরের আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখে দলে দলে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এটার নাম হলো ইসলাম। জোরে বলে। আমার নবী মুস্তাফা কাউকে দুঃখ দেয় নাই, আমার নবী মুস্তাফা কাউকে গালি দেয় নাই, আমার নবী মুস্তাফা জীবনে কারোর সঙ্গে খেলা করে না, আমার নবী মুস্তাফা জীবনে একটা মিথ্যা কথা বলে না। এরই নাম হচ্ছে রহমাতাল লিল আলামিন।
ঠিক বলছি না বাবা? যে মুসলমান, এই বেলাল বলছে আমি কলমা ছাড়বো না। বাবা বহুত লম্বা ঘটনা। বেরাদার ইসলাম বেলালকে তারপরে কি করলো, আবার হাত পায়ে বাঁধলো, দড়ি বেঁধে বেঁধে বাবা তাকে ফাঁকা মরুভূমিতে নিয়ে যাওয়া হলো। যেই বালিগুলো এত গরম এত গরম বাবাজি মুসলমান, ওই বালিতে বেলালকে আপনার ঠেসে ধরেছিল। বেলালের পিঠ গুলো পুড়ে ছাই ছাই হয়ে গেছিল, মাথার চুলগুলো পুড়ে আপনার ছাই হয়ে গেছিল। তবুও কিন্তু বেলাল জীবন কলমা ছাড়েনি। জোরে বলেন। বেলালের জিহ্বাতে পেরেক মেরা হয়েছিল বাবা যে মুসলমান, তবুও কিন্তু বেলালের মুখ বন্ধ, কিন্তু বেলালের দিল থেকে কলমার আওয়াজও বেরিয়ে এসেছে। জোরে বলেন। বাবাজি এই ছিল বেলাল নবীকে মোহাব্বত করনে ওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান, বেলালের জীবন শুনতে গেলে বাবাজি একবার বহুত টাইমে দরকার আছে, তা আমি বেলালের একটু বিবাহের ঘটনাটা বলবো, শুনতে রাজি আছেন? কে কে শুনবেন হাত তোলেন। জামানা দিবানা জোরে একবার বলো না, সুবহানাল্লাহ বলেন। জামানা দিবানা চিল্লে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা জোরে একবার বলো না। সুবহানাল্লাহ বলে কি হয় জানেন? আমার নবীজি বলতেছে, কোন উম্মত যদি সুবহানাল্লাহ অন্তর থেকে পড়ে নাই, কাল হাসরের মাঠে বাবাজি একটা তার জন্য ফলের গাছ লাগানো হয়। জোরে বলেন। আমার নবীজি বলছে দ্বিতীয় নাম্বার, কেউ যদি সুবহানাল্লাহ বলে, তার যদি হার্টের অসুখ থাকে, সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে বাবাজি তার হার্টের অসুখও ভালো হয়। জোরে বলেন। তাই বলতেছে জামানা দিবানা চিল্লে একবার বলো না, জামানা দিবানা জোরে একবার বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। নবীর এক ইশারায় গাছে এসে সালাম জানায়, আসমানের যাহার শুভ কামনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান আসুন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এতটাই মহব্বত করেছেন, এতটাই ভালোবেসেছে বাবারে, সর্বপ্রথম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলেন।
বেরাদার ইসলাম চলুন, আমার নবী মুস্তাফা একদিন বাড়িতে আরাম করছেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়েছে, বলে নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি বেলালকে বিবাহ করতে বলুন। নবী আমার বলছে, আল্লাহ হঠাৎ করে বেলালের বিবাহের কথা বললেন কেন? আল্লাহ বলছে, নবী গো, বেলাল আর দুনিয়াতে মাত্র সাত দিন বাঁচবে। কদিন? সাত দিন। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে বেলালের কাছে গেল। জোরে বলে। বেলালকে বলতেছে, বলো গো বেলাল, তোমাকে বিবাহ করতে হবে। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, হঠাৎ করে আমার বিবাহের কথা বলছেন কেন? আমার নবীজি বলছে, বেলাল তোমার তো অনেক বয়স হয়ে গেছে, তোমাকে বিবাহ করতে হবে, তোমাকে শাদী করতে হবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো নবীজি, আমি যে বিবাহ করব, আমি তো দেখতে ভালো নই, আমি দেখতে কালো, আমার ঠোঁট হলো মোটা মোটা। ও গো নবীজি, আমি হলো হাবশি দেশের বেলাল, আমাকে কোন মেয়ে পছন্দ করবে না গো নবীজি, আমি বিবাহ করতে পারবো না। আমার নবীজি বলছে, বেলাল বেলাল, তোমার যে গুণ বুঝবে বেলাল গো, তোমাকে সেই মেয়ে বিবাহ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলাল বলছে, নবী গো, আমাকে কোনো মেয়ে পছন্দ করবে না। আমার নবী বলতেছে, বেলাল বেলাল, তুমি দেখতে হলো কালো, তোমার ভিতরে আমার আছে আলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেলাল, কাবা শরীফের চাদর হলো কালো, কিন্তু বেলাল গো সমস্ত হাজিরা করে গিয়া আলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে বেলাল চিন্তা করো না, তোমার যে গুণ বুঝবে সেই মহিলা তোমাকে বিবাহ করবে। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো নবীজি, নবীজি, আপনি যে আমার বিবাহের কথা বললেন, নবী গো, আমি তো মাত্র আর দুনিয়াতে সাত দিন বাঁচবো। আমার নবী মুস্তাফা বলছে, বেলাল তুমি সাত দিন দুনিয়াতে বাঁচবে এটা জানলে কি করে বলো? বেলাল বলছে, নবী গো, আমি রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে আমি ঘুমায়া গেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে গায়েবী আওয়াজ দিয়ে বলেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে গায়েবী আওয়াজ দিয়ে বলেছে, ওগো নবীজি, বেলালকে তাড়াতাড়ি করে বিবাহ করতে বলুন, বেলালকে বিবাহ করতে বলুন, বেলাল মাত্র আর সাত দিন বাঁচবে। ওগো নবীজি, তারই জন্য আমাকে বিবাহের কথা বলতে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীকে বলছে বেলাল সাত দিন বাঁচবে, তো বেলালও জেনে যায়। জোরে বলে।
বেলাল ইসলাম, আমার নবী বলছে, বেলাল টেনশন করো না, তুমি বিবাহতে রাজি হও। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ওগো নবীজি, আপনি এক কাজ করুন, ওগো নবীজি, আপনি মদিনাতে সাহাবীদেরকে বলে দিন বেলালকে কে বিবাহ করতে চায়। আমার নবী মুস্তাফা যখন সাহাবীদেরকে বলে দেওয়া হলো, ওগো আমার সাহাবীরা, তোমরা এক কাজ করো, তোমরা এক কাজ করো, তোমরা মদিনাতে এলান করে দাও, বেলালকে যে বিবাহ করবে সেই মহিলা হবে জান্নাতি। জোরে করো সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, বেলালের হায়াত আর কদিন? কদিন? চার দিন হায়াত আছে। এই বাবাজি মুসলমান ভাইরা, চার দিনকার দিনে বাবাজি মদিনার মাঠে বাবা অনেক মেয়ে ছেলেরা মেয়েরা বেলালকে বিবাহ করার জন্য বাবা লাইন ধরে নিয়েছে। এই বাবাজি মহিলাটা বলে আমি বেলালকে বিবাহ করব, এই মহিলাটা বলে আমি বেলালকে বিবাহ করব। হযরত বেলাল বলছে, নবী গো, নবী গো, আপনি জানায়া দিন আমার হায়াত আর মাত্র চার দিন বাকি। ওগো নবীজি, এটা আপনি জানায়া দিন। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে বলে, এই সাহাবীরা তোমরা জানায়া দাও বেলাল আর মাত্র দুনিয়াতে সাত চার দিন বাঁচবে। যখন বাবা জানায়া দিল, এ মহিলারা তোমরা বেলালকে বিবাহ করার জন্য এসেছো, বেলাল আর মাত্র দুনিয়াতে সাত দিন বাঁচবে। কদিন? সাত দিন থেকে কদিন পার হলো? তিন দিন। থাকলো কদিন? চার দিন। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, যখন বাবা এলান করে দিল, বলে ওগো মদিনার সমস্ত মেয়েরা তোমরা শুনে নাও, বেলাল মাত্র দুনিয়াতে চার দিন বাঁচবে। বাবা যে যেই মাঠে বাবা মেয়েদের লোড হয়েছিল রে বাবা, সব মেয়েরা বাবা যে একটা একটা করে কাটতে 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 বাবা ময়দান ফাঁকা, কোনো মেয়ে বেলালকে বিবাহ করার জন্য রাজি হলো না। বেলাল চোখের পানি ফেলা বলছে, নবী গো, দেখেন না সব মেয়ে পালিয়ে গেল, আমাকে দেখো বিবাহ করলো না। ওগো নবীজি, আমি তো আগে বলেছিলাম আমি দেখতে হলাম কালো, আমার কোনো সাইজ নাই, আমার কোনো কাটিং নাই, আমাকে কোনো মেয়ে বিবাহ করবে না। ওগো নবীজি, সমস্ত মেয়েরা চলে গেল। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, যখন বাবা যে কথা বলা বলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বলতে, ওগো নবীজি, নবীজি, আমি বেলালের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজতে চাই। আমার নবীজি বলতেছে, এ আলী যাও যাও, তুমি যখন মেয়ে খুঁজতে চাও কোনো আপনার টেনশন নাই, যাও বেলালের জন্য একটা সুন্দরী মেয়ে খোঁজো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার এই কথা যখন আপনার শুনে নিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দিন বাড়ালেন বাবা, সারাদিন মান মেয়ে খোঁজ করলো, মেয়ে পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? তিন দিন বাবা, দুই দিন কে দিনে বাবা হযরত আলী যেন আপনার মেয়ে খোঁজার জন্য বাড়িয়ে গেল। সারাদিন মান বাবা খোঁজাখুঁজি করে, কোন মেয়ে পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? কদিন? দুই দিন। বেরাদার তিন দিন কে দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার মেয়ে খোঁজার জন্য বানিয়ে গেল। সারাদিন মান চলে গেল, মেয়ে বাবা খোঁজা পাওয়া গেল না। বেলালের হায়াত আর কদিন? একদিন বাবা এ বাবাতে মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি চার দিন কাঁদিনে বেরিয়ে গেল। বলে আল্লাহ গো, আমি যদি বেলালের জন্য যদি একটা মেয়ে খুঁজতে না পারি, আমি নবীর সম্মুখে মুখ দেখাতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাদের চার দিন কাঁদিনে বেরিয়ে গেলেন। সারাদিন মান বাবা পার হয়ে গেল। সন্ধ্যা যখন নেমে আসলো, হযরত আলী একটা জঙ্গল দিয়ে বাবা আসছিলেন। জঙ্গলে একটা কুড়ো ঘরে বাবা টিপ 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 করে আলো জ্বলতেছে। হযরত আলী ওই বাড়ির ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে একজন চাচা যেন আল্লাহর ইবাদত করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত যখন বাবা করো, এ বাবাজি মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আমার চাচা, চাচা আপনার কাছে একটা আবেদন করার জন্য এসেছি। ওগো চাচা, আপনার বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল। চাচা বলছে আছে তো। বলে চাচা একটা বিয়ের পাইগাম নিয়ে এসেছে। বলে কার? বলে হযরতে বেলালের সাথে আপনার বেটির বিবাহের পায়গাম নিয়ে এসেছে। জোরে বলে। এ চাচা বাবা খুশি হয়ে গেল, আনন্দিত হয়ে গেল। বলো গো আলী, যেই বেলাল নবীর জন্য জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, তবু কিন্তু বেলাল কলমা ছাড়ে না। আর সেই বেলাল আমার বেটিকে বিবাহ করবে, এটা আমার কপাল এত নসিব ভালো। এ বাবা যে মুসলমান ভাইরা, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো চাচা, আপনাকে একটা সত্য কথা আমি জানায়া দিই। বলে কি সত্য কথা? বলে বেলাল আজকে বারোটার পর ইন্তিকাল করবে।
বারোটার পর ইন্তিকাল করবে। আচ্ছা, আপনাদের কোন বেটি যদি বিবাহ দেন আর কেউ যদি বলে যে আজকে বারোটা পরে ইন্তিকাল করবে, ওই বেটি বিবাহ করবে? জি। চাচা বলতে যে বলে আলী আলী, আমি বাপ হয়ে বেটিকে বিধবা বানাতে চাই না, আমি বাপ হয়ে আমার বেটিকে স্বামী হারা করাতে চাই না, আমি বিবাহতে রাজি হলাম না, রাজি হলাম না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘর থেকে বাবা বেরিয়ে আসবেন, ঘর থেকে বাবা ওই চাচার বেটি, তার নাম হলো বাবাজি রুকাইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রুকাইয়া জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে না, এ রুকাইয়া জীবনে মিথ্যা কথা বলে না, এ রুকাইয়া জীবনে বাবাজি একটা কোন রকমের বাবা ঝামেলা করে না। আর আমাদের ঘরের মা বোনেরা এরা জীবনে বাবা সিরিয়াল কাজা করে না। কি গো, তিনারা নামাজ কাজা করতেন না, আর আমাদের ঘরের মা বোনেরা এক ওয়াক্ত সিরিয়াল কাজা করবে না। এদিকার মা বোনেরা ভালো, আমাদের ওই ভগবান গুলো কথা বলছি বাবা, রাগ করছেন নাকি? জি বাবাজি, এদিকার মা বোনেরা খুব ভালো পর্দাশীল মেয়ে বাবাজি মুসলমান। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই গ্রামের নারীদেরকে সকলকে যেন খাতুনে জান্নাতের মতো নারী বানায় নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি রুকাইয়া বলছে, আব্বা জান কে এসেছিল আমার বাড়িতে? বলে হযরত আলী এসেছিলেন। বলে কেন? বলে তোমার বিবাহের পাইগাম নিয়ে এসেছে। বলে কার সাথে? বলে বেলালের সাথে। জোরে বলেন। রুকাইয়া বলছে, বলো আব্বা জান কি ব্যাপার আপনি আলীকে চলে যেতে বললেন কেন? বাবা চাচা বলতে যাবো বিটি রুকাইয়া, তোমার সঙ্গে বেলালের বিয়ের পাইগাম নিয়ে এসেছিল, আমি খুবই আনন্দিত হয়েছিলাম। আমি যখন শুনলাম বেলাল বারোটার পরে ইন্তেকাল করবে, তার জন্য আমি আর বিবাহ দিতে রাজি হলাম না। রুকাইয়া বলছে, আব্বা জান, ওগো আমার আব্বা জান, আব্বা জান, আমি বেলালকে বিবাহ করতে চাই। কে বললেন? ওই রুকাইয়া। এ বাবা যে মুসলমান ভাইরা, এদিকে রুকাইয়ার আব্বা বলতেছে, বলো গো রুকাইয়া, তুমি কিসের জন্য বেলালকে বিবাহ করবে? সে তো বারোটার পরে ইন্তিকাল করবে। রুকাইয়া বলছে, গো আব্বা জান, আব্বা জান, আমি বিবাহ করব একটার উদ্দেশ্যে, আমি জান্নাতি হতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আপনার এই জায়গাতে এসেছেন, উদ্দেশ্য আছে না নাই? জি। তো এই আর রুকাইয়ার আব্বা বলছে, বেটি তুমি বেলাল তো বারোটা পরে ইন্তিকাল করবে, তো তুমি বিবাহ করছো কিসের জন্য? বলে আব্বা উদ্দেশ্য হলো একটাই, আমি জান্নাতি হতে চাই। জোরে বলে। যে রুকাইয়া এক ওয়াক্ত নামাজ কাজা করে না, তাহাজ্জুদ নামাজ কাজা করে না, যে রুকাইয়া বাবা যে মিথ্যা কথা বলে না, সে রুকাইয়া আবার বেলালকে বিবাহ করে বাবা যে জান্নাতি হতে চায়। জোরে বলেন।
বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, তাই কবি বলতেছে নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলুন নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন নাসা তাহার জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রাসূল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বাবা বেলালের সঙ্গে রুকাইয়া যখন বিবাহ হয়ে গেল, বেলাল আর রুকাইয়া একটা ঘরের ভিতরে বাবা কান্না করে। বেলাল একটা পাথরে মাথা দিয়ে কান্না করে। হযরত রুকাইয়া বেলালের মাথা আপনার কিনা পায়ের উপরে মাথা রেখে দিয়া রুকাইয়া কান্না করে। বেলাল বলছে, বিবি রুকাইয়া, ওগো রুকাইয়া, আমি বারোটার পরে ইন্তিকাল করব, তবুও তুমি আমাকে বিবাহ করার জন্য রাজি হয়েছো। আমি বেলাল তোমার সঙ্গে আমি ওয়াদা করে নিলাম, কাল কিয়ামতের ময়দানে রুকাইয়া তোমাকে ছাড়াও আমি যেন জান্নাতে যাব না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুকাইয়া কেঁদে কেঁদে বলছে, বলো গো আমার স্বামী গো, একটা রাত্রি যদি আপনার সঙ্গে গল্প করতে পেতাম, আমার মনের আশাটা খুবই আপনার কিনা ঠান্ডা হয়ে যেত। রুকাইয়া কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, আপনি বারোটার পরে ইন্তেকাল করবেন, আমি তো সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। আপনার বেলাল বলছে, বলো রুকাইয়া, ও গো রুকাইয়া, তবে শুনে নাও শুনে নাও, তুমি যদি আমাকে এক বিন্দু ভালোবাসে থাকো, ও গো রুকাইয়া, আমি তোমাকে একটা হুকুম করতে চাই, ও গো রুকাইয়া, আমি তোমার হাতে রুটি খেতে চাই। কি খেতে চাই? রুটি। এ বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, রুকাইয়া কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, বাড়িতে কোনো খাবার নাই, বাড়িতে কোনো আটা নাই, বাড়িতে কোনো আপনার কোনো রকমের খাবার নাই, স্বামী গো আপনাকে কেমন করে আমি রুটি বানায়া দেব? বাবাজি রুকাইয়া বলছে, স্বামী গো আপনি যখন আমাকে বলেছেন শেষ খাবার আজীবন খেতে পাবেন না, ওগো আমার স্বামী আপনাকে যেমন করে হোক আপনাকে রুটি আমি খাবো। বাবা রুকাইয়া এক পা দু পা করে খাতুনে জান্নাতের কাছে গেলেন। যাওয়ার পরে বলছে, গো খাতুনে জান্নাত, আমাকে দুটি আটা দাও না, আমার স্বামীকে রুটি বানায়া দিতে চাই, আমার স্বামীকে রুটি খাওয়াতে চাই। বাবা খাতুনে জান্নাত বলছে, রুকাইয়া, ওগো রুকাইয়া, তবে শুনে নাও শুনে নাও, স্বামীর সেবা করা মানে জান্নাতের সেবা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনকার মা বোনেরা স্বামীকে মহাব্বত করে নাও, স্বামীকে ভালোবাসে নাও। এ বাবা যে মুসলমান, স্বামী যদি বলে বিবি তুমি আমার জন্য ভালো শাড়ি কিনে রাত্রে বেলা সেজে খুঁজে থাকবো, এ বিবি আমার জন্য তুমি হার কিনবো, আমার জন্য দুল পড়বা, তখন আপনার স্ত্রী বলবে, বলো গো স্বামী আমার, এ বুড়া স্বামী আপনার এতটাই মনে জোশ আছে, বলো না বলো না। বাবাজি অনেক মা বোন আছে স্বামীর সামনে তাদেরকে সাজতে তাদেরকে ভালো লাগে না, কিন্তু মা গেল আমার নবীজি বলেছে কোন মহিলা যদি স্বামীর জন্য যদি সেজে সেজে টাইমটাকে আপনার আপনার কিনা অবাহিত করে দেয়, বাবাজি মুসলমান ভাইরা, ওই মহিলা একটা নফল নামাজের নেকি পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনকার মহিলারা বাবাজি স্বামীর জন্য সাজে নাও। স্বামী যখন বাবা কেরালা চলে যায়, স্বামী যখন বোম্বাই চলে যায়, বাবাজি আপনার ওই বউটা কি করে, আলমারি থেকে শাড়ি বের করে, বাবা আপনার সুন্দর শাড়ি পরেছে, গলা হার পরেছে, মাথা শ্যাম্পু করেছে, রাস্তা দিয়ে চলে যায়। কত ইয়ং ছেলেরা বলে আও ম্যাও, কে তাকাবে তাকাও, এখন তোদের আমি সরকারি ভাবি, তোর ভাই নাই বাড়িতে, তোর ভাই আছে কেরালায়, এখন আমি তোদের সরকারি ভাবি, কোনো অসুবিধা নাই, যত পারবি চালা। কি গো আছে না নাই? এই মা খালা, তোমরা হলো মা বোনেরা গো, তোমরা হলো খাতুন জান্নাতের মতো নারী। ওগো মা জননী, স্বামীর জন্য যদি সাজেন এটাই হলো ইবাদত। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন স্বামী দেখবেন কলকাতা থেকে বোম্বাই থেকে আসে, আর ওই বিবিটা মনে মনে চিন্তা করে স্বামী যখন আসছে নিশ্চয় টাকা পয়সা নিয়ে আসছে, ছেঁড়া কাপড় পরে থাকি, নিশ্চয় আমাকে নতুন শাড়ি কিনে দিবে। এর মাঝে মেয়ে না নাই? বাবাজি মুসলমান অনেক মেয়েরা আছে দেখবেন বাবাজি ছেঁড়া কাপড় পরে বসে থাকে, কিন্তু মা গো তুমি যখন ছেঁড়া কাপড় পরে বসে থাকবা তাহলে তুমি স্বামীর কাছ থেকে মহাব্বত থেকে দূরে সরে যাবা।
স্বামীর জন্য সাজো, স্বামীর জন্য সুনু পাউডার মাখো, যেটাই করবে সেটা যাই যাচ্ছে। আর যদি আপনি যদি ওই পাড়ার ঝন্টুর জন্য সাজেন, ওই পাড়ার মন্টুর জন্য যদি সাজেন, তাহলে এই সাজাটা আপনার জন্য হারাম হয়ে যাবে। কি বলছে বাবা যে মুসলমান, এই সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন সকলকে যেন হেদায়েত দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাই কবে বলতেছে জন্ম আমারই নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমারই নবী যোগে হলে কেমন হতো, দুনয়নের রাসূল পাক, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোরে সুবহানাল্লাহ। দিনী কতই আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দুনয়নের রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাই, এদিকে রুকাইয়া কান্না করে স্বামীর জন্য। বাবাজি মুসলমান ভাইরা, রুকাইয়া বাবা কি করলো বাবা, আটা নিয়ে আসার পরে একটা না দুটো নয়, বাবাজি রুকাইয়া সাতখানা রুটি বানালেন, সাতটা রুটি বানালেন। বাবাজি রুকাইয়া রুটিগুলো নিয়ে আসার পরে স্বামীকে বলছে, স্বামী গো, এ দেখেন আপনার জন্য সাতটা রুটি বানিয়েছি, ওগো আমার প্রাণের স্বামী, আপনি মন ভরে খেয়ে নিন, খেয়ে নিন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি রুটিগুলো দেখে কান্না করতে লেগেছে, বলে আল্লাহ আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আমার বিবি আমাকে এতটাই মহাব্বত করে, আমার বিবি কোথা থেকে আটা নিয়ে এসে আমার জন্য সাতখানা রুটি বানায় দিয়েছে। জোরে বলেন, সাতখানা রুটি বানায় দিয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি কি করেছেন রে বাবা, তিনি আপনার একখানা দুটো নয় বাবাজি চারখানা রুটি খেলেন।
কটা? চারটা রুটি খেয়েছে। চারটা রুটি খাওয়ার পরে তাহলে থাকে কটা? তিনটা। বাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে রুটিগুলো নিয়ে বাবা আপনার কিনা কান্না করে বলছে, বিবি গো, এই দেখো তোমাকে আমি তিনখানা রুটি দিলাম, তোমাকে যখন খিদা লাগবে এই তিনটা রুটি থেকে তুমি খাবা, তোমার খিদা তো মেটায় নেব। রুকাইয়া কান্না করতে লাগলো, স্বামী গো স্বামী, আপনি যখন মারা যাবেন গো, এই রুটি কেনা যখন আমার চোখের সামনে থাকবে, আমি রুকাইয়া যেন থাকতে পারবো না। এরকম ভাবে আপনার কান্নাকাটি করতে যে বাবা, এদিকে বেড়াতে আসলাম দরওয়াজায় কে যেন খটখট করে আওয়াজ দেয়। রুকাইয়া ধড়কে উঠেছে, আল্লাহ আমার স্বামী মনে হয় আর নাই, মালাকুল মাউত চলে এসেছে জান কবজ করার জন্য। রুকাইয়া যখন বাবা দরওয়াজা খুলে দিয়েছে, আল্লাহর কি কুদরত, একজন আল্লাহর ফকির দাঁড়িয়ে আছে। জোরে বলে। ওই ফকির বাবা বলছে, এই রুকাইয়া। রুকাইয়া ধড়কে উঠলো যে ফকির বাবা আমার নাম জানলো কি করে রে, কোনোদিন দেখিনি, কোনোদিন সাক্ষাৎ নাই, কিছু নাই, এই ফকির বাবাটার নাম জানলো কি করে? আপনাদের এলাকাতে আমি ধরুন নতুন এসেছি, আমি যদি বলি যে আব্দুর রহমান ভালো আছো, তো ওই মানুষটা বলবে না যে আরে মৌলবিটা কোনো দেখিনি আনা না, আমার নাম জানলো কি করে?